বিরতির পর স্বাগত। শিক্ষিতের দেশে এবার মূর্খামি, কারণ এই কথা আমি বলছি না, এই কথা বুদ্ধিজীবীরা বলছে। বাংলাদেশে যেভাবে বিভিন্ন অভিযোগ উঠে আসছে ইউনূস সরকার চলাকালীন সময়ে, তাতে এই কথা ওঠা একেবারে শ্রেয়। কারণ বাংলাদেশে ফের হিন্দু ছাত্রীদের উপর নির্যাতন, হিজাব পড়তে হবে জারি ফতোয়া, হিন্দু ছাত্রীদের কোরআন মুখস্থ করার জন্য চাপ, কলেজ এড়িয়ে যাচ্ছেন এবার ছাত্রছাত্রীরা। ইউনূসের আমলে এবার আক্রান্ত বাংলাদেশের হিন্দু ধর্মের ছাত্রছাত্রীরা, একই ছবি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, ইউনূস যথেষ্ট একজন শিক্ষিত মানুষ, সে শিক্ষিত ইউনূসের দেশে এই কি ছবি উঠে আসছে?
দেখো, একটা খুব অবাক করার বিষয়, যখন এই ইউনূসের সরকার গঠন হয়েছে তারপর থেকেই দেখা যাচ্ছে আরো তীব্রতর জোরালো হচ্ছে অভিযোগের, কেননা সেক্ষেত্রে একের পর এক অভিযোগ, কখনো সংখ্যালঘুদের আক্রমণ, কখনো জনজাতি ছাত্রছাত্রীদের উপর আক্রমণ, এবং কখনো তারা নিজেরাই নিজেদের মধ্যে যারা সংখ্যালঘুরা রয়েছেন তাদের মধ্যে তারা পবিত্র স্থানেই তারা একে অপরকে আক্রমণ করছেন। এই ছবি এক প্রকার আজকের দিনে দাঁড়িয়ে নিত্যদিন দেখা যাচ্ছে। তারই মধ্যে এবার হিজাব বিতর্কে জড়িয়েছে বাংলাদেশ। এবং এবার অবাক করার বিষয় হচ্ছে যে দেখো অঙ্কিতা, সেখানে যারা হিন্দু ছাত্রীরা রয়েছেন তাদেরকে নাকি এবার স্কুলের মধ্যে হিজাব পরে আসতে হবে, নয়তো বা তারা স্কুলে ঢুকতে পারবেন না, এমন নির্দেশিকা দেওয়া হচ্ছে। এবং তাতে করে কিন্তু তারা এই যে ছাত্র ছাত্রী ছাত্রী রয়েছে তাদেরকে এক প্রকার তারা এবার স্কুলমুখী হতে তারা যাচ্ছেন না বা একটা আশঙ্কা প্রকাশ করছেন। এবং সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যে সেখানকার বাংলাদেশের দুই শিক্ষককে বরখাস্ত করেছে জেলা প্রশাসন। আমরা সম্প্রতি যে ঘটনা দেখেছি তাতে করে তোমার রংপুর মহানগরের এই ঘটনা বলেই জানা গেছে। এবং তোমার সেখানকার কামাল কাছনা এলাকার মুসলিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ে হিজাব পরা নিয়ে কিন্তু কয়েকজন তোমার হিন্দু ছাত্রী প্রতিবাদ করেছেন এবং এই অভিযোগ পেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছে শিক্ষকদের শিক্ষকদের একটি টিম এবং তারপরে কিন্তু দেখা গেছে শিক্ষকদের বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তারাই তোমার তোমার নির্দেশিকা দিয়েছে। এবং ঠিক সেই সময়টাতে দাঁড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা শাসক মোহাম্মদ রবিউল ফয়সাল তিনি জানিয়েছেন, বৃহস্পতিবারই সেটা তিনি জানিয়েছেন যে মুসলিম উচ্চ উদ্দিন উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষক হিন্দু সম্প্রদায়ের ছাত্রীদের নাকি হিজাব পরার কথা বলেছিলেন এবং গীতা পাঠের বিষয়ে বিভিন্ন কথা তারা বলেছেন, কটাক্ষ করেছেন। সেই পরিপ্রেক্ষিতে এই নিয়ে স্কুলে হিন্দু সম্প্রদায়ের যারা শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে একটা উত্তেজনা কিন্তু তৈরি হওয়া স্বাভাবিক। আর এই ঘটনায় কিন্তু দেখা গেছে তাৎক্ষণিক অভিযুক্ত দুই শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। দশ দিনের মধ্যে তাদের লিখিত জবাব চাওয়া হয়েছে যে তারা কেন করেছে এই কথা বা কেন বলেছেন, এবং তারপরে কিন্তু তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সমস্তটাই। তবে দেখো, সেক্ষেত্রে বুধবার সকালে আরো একটি বিষয় দেখা গেছে যে শিক্ষার্থীদের সেই প্রতিবাদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘোরাফেরা করছে, রীতিমতো ভাইরাল হয়েছে। তারপর পরই বিকেলে তোমার জেলা শাসকের কার্যালয়ে বিষয়টি নিয়ে স্কুল কর্তৃপক্ষের একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকের পরে স্কুলের প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান এবং তোমার ইসলাম ধর্মের শিক্ষক মাওলানা মোস্তাফিজুর রহমান সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুজনকে। এবং এই দুই শিক্ষককে তাদের বিরুদ্ধে আনা যে অভিযোগ, সেই অভিযোগ তারা অস্বীকার করেছেন। তারা বলছেন যে সম্প্রতি স্কুলের যে অ্যাসেম্বলি প্রধান শিক্ষক এবং ইসলাম ধর্মের শিক্ষক হিন্দু মুসলিমদের পাশাপাশি হিন্দুদেরও যে একটা হিজাব পরে আসার নির্দেশ দিয়েছেন, নির্দেশ দেন বলে শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, তা নাকি তারা এক প্রকার এড়িয়ে গেছেন। তারা এই নিয়ে বুধবার স্কুলের ক্যাম্পাসে প্রতিবাদ জানিয়েছে তোমার দেখেছিলাম, এবং তারপরে এই নিয়ে স্কুলের পাশাপাশি স্থানীয়দের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছে। পরে স্কুল ব্যবস্থাপনা কমিটি এবং তোমার রাজনৈতিক নেতা, হিন্দু সম্প্রদায়ের নেতা এবং অভিভাবকরা গিয়ে পরিস্থিতি পরবর্তীতে নিয়ন্ত্রণে আনেন। তো ভাইরাল যে ভিডিও ভিডিও রয়েছে সেই ভিডিওতে এক ছাত্রী অভিযোগ করেছেন যে তার শিক্ষক তাকে কোরআনের কোরআনের সূরা মুখস্থ করতে এবং হিজাব পড়তে বাধ্য করছেন। বলা হয়েছে যে পদাসীন না হলে তাহলে শরীর তোমার ছেলেরা দেখবে, বাদ বাকি ক্লাসে আবার স্যারেরা তাদের অশ্রাব্য ভাষায়ও গালিগালাজ করেছে বলে অভিযোগ করেছেন ছাত্রীদের পক্ষ থেকে। এবং অন্যদিকে আরেক ছাত্রী বলেছেন যে ক্লাসে আমাদের স্যার বলেন তোমরা হিন্দু মেয়েরা কজন আছো, এবং সেক্ষেত্রে তারা যথারীতি বলেছেন তাদের সংখ্যা, এবং সেক্ষেত্রে তাদেরকে বলা হচ্ছে তোমরা হিজাব কেন পরছো না। ঠিক তখনই ছাত্রছাত্রীর পাল্টা জবাব দিয়েছে যে স্যার আমরা হিজাব কেন পরবো, আমরা হয়তো বা স্কার্ট পরতে পারি, তো সেক্ষেত্রে আমরা হিজাব পরার মানেটা কি? এবং সেক্ষেত্রে শিক্ষক ক্লাসে বাজেভাবে নাকি তখন তাদের সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, তাদের সঙ্গে কথা বলেছেন। কয়েকজন ছাত্রীর অভিযোগও করেছেন যে সেই শিক্ষকরা মূর্তি পুজো এবং হিন্দু ধর্ম নিয়েও কটু কথা বলেছেন। অ্যাসেম্বলিতে শুধু কোরআনের ছাত্রী যেটা বলেছেন যে এই নিয়ে অভিযোগ দেওয়ার পর গীতা পাঠ শুরু হয়েছে, কিন্তু এবার নাকি গীতা পাঠ বন্ধ করে দেওয়া হয়েছে। ভিডিওতে শিক্ষার্থীদের এই ধরনের ঘটনার বিচারের দাবি এবার স্লোগান দিতে শুরু করেছেন। তবে যাই হোক, এই নিয়ে কিন্তু এক প্রকার আবারও বিতর্ক ছড়িয়েছে। এবং অন্যদিকে কিন্তু যেটা শিক্ষকদের পক্ষ থেকে তারা বলছেন যে আমরা এইসব মতো কিছু বলিনি, আমরা বলেছি যে আমরা তাদেরকে স্কার্ফ পরানোর কথা, তাহলে এই কথা কেন আসছে? তাহলে শিক্ষার্থীরা স্বাভাবিক তারা এরকম অভিযোগ করতেন না, কেন করছেন তাহলে আজকে?
একদমই, হুম,
এবং সেক্ষেত্রে জানা গেছে যে কয়েক মাস আগেই নাকি একটি চাঁদাবাজ মহলের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে এবং তাদেরকে সেই শিক্ষকদেরকে নাকি এই বিষয়ে তোমার জড়িত রাখার জন্যই নাকি ছাত্রীদের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। তবে আপাতত কিন্তু এই যে গোটা ঘটনা, একদিকে যেমন শিক্ষকদের পক্ষ থেকে এক অভিযোগ, অন্যদিকে ছাত্রী মহল থেকে এক অভিযোগ, দুটোটা মিলিয়ে কিন্তু এক প্রকার দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তবে যাই হোক, সবটাই তদন্ত সাপেক্ষ, কোথায় কার দোষ রয়েছে সেটা তো এখনো স্পষ্ট হচ্ছে না, সবটাই খতিয়ে দেখা হচ্ছে এবং সেক্ষেত্রে সরকার নির্দেশ দিয়েছে যেন পুরোটা বিষয় খতিয়ে দেখা হোক এবং আগামী দিনে এই বিষয়কে কেন্দ্র করে যেন ছাত্রীদের মধ্যে একটা প্রভাব যাতে না ফেলে সেই বিষয়টার কথাও কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে এবং কড়া হাতে পদক্ষেপ গ্রহণ করছে bangladesh সরকারও, পাশাপাশি তোমার পুলিশ প্রশাসন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ ইউনূসের আমলে এবার আক্রান্ত হচ্ছে হিন্দু ধর্মের ছাত্রছাত্রীরা। তারা বিদ্যালয়মুখী হচ্ছে না, তারা কলেজে যেতে পছন্দ করছেন না, কারণ তাদের হিজাব পরতে জোর করা হচ্ছে, এমনটাই অভিযোগ। এখন দেখার বিষয় আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।